গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজছে প্রায় সাড়ে নটা, আর আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজকে ব্রেকফাস্টে লুচি করছি। বরকে তো সকালেই করে দিয়েছি, তো বর খেয়ে দোকান চলে গেছে। এখন আমার আর মেয়েরটা করছি। রুটি করলে সবারটা মানে একবারই করে নিই সকালে, কিন্তু লুচি বা পরোটা করলে না পরে করি আমাদেরগুলো, কেন লুচি পরোটা ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না খেতে, যেগুলো গরম গরমই খেতে ভালো লাগে। আর গতকাল রাত্রেবেলা ঘুগনি বানিয়েছিলাম, তো খানিকটা ঘুগনি আছে। আর লুচি দিয়ে ঘুগনি দিয়ে খেতে আমার আর আমার মেয়ে দুজনেরই খুব ভালো লাগে, তো সেই কারণেই আরও লুচিটা বানালাম। কারণ সকালবেলায় লুচি ঘুগনি একসাথে বানাতে গেলে অনেক সময় লেগে যায়, তো সেটা আর হয়ে ওঠে না। তো দেখো আমাদেরগুলো বেড়ে নিয়েছি, আর দেখো একটা করে মিষ্টিও নিয়ে নিয়েছি। তো মিষ্টিটা কালকে রাত্রিবেলায় নিয়ে এসেছিলো। চলো এখন খাওয়াটা কমপ্লিট করে নিই। আর এদিকে যে দুধ বসিয়েছি সেটা আর আমার খেয়াল নেই, দেখো দুধ উতলে পড়ে কী অবস্থা। তো এগুলো আবার সব পরিষ্কার করতে হবে। আর প্রত্যেক দিন বাজার করতে আমার এতটা লেট হয়ে যাচ্ছে যে বাজারে গিয়ে আর আমি কোনো সবজিই পাচ্ছি না, মানে সমস্ত বাজ পড়া সবজি পড়ে থাকছে, আমার তো পছন্দই হচ্ছে না। তো ওই জন্য আজকে একদম খুব সকালে করে বাজার গিয়েছিলাম, পুজোটা করি আগে বাজারটা করে নিয়ে এসেছি, তারপর এসে ব্রেকফাস্ট বানালাম। তো দেখো সেজন্য বাজারে আজকে অনেক কিছু পেয়েছি, তো অনেক কিছু বাজার করেছি আজকে। তো পটল নিয়ে এসেছি, ঢ্যাঁড়স নিয়ে এসেছি, বাঁধাকপি, কুমড়ো, শসা, টমেটো আর আলুও নিয়ে এসেছি। আলুটা তো সবসময় ঘরে মজুত রাখতেই হয়। আর দেখো এগুলো চন্দ্রমুখী আলু কিন্তু। আর চা পাতা আর বিস্কুটটা ফুরিয়ে গিয়েছিলো, তো সেগুলোও একবারে নিয়ে চলে এলাম। তো দোকান বাজার সব একবারই কমপ্লিট করে নিয়েছি। দেখো কত আম পড়েছে গাছ থেকে। তো এগুলো প্রতিদিনকে সেই কুড়োনো, ধোয়া, তারপর এগুলোকে বাছা, কোনটা ফাটা কোনটা তলতলে, সেগুলো বেছে কুচে রাখা, আবার তার থেকে সবাইকে দেওয়া, এই একটা এক্সট্রা কাজ হয়েছে আমার। তো এরপর সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে তো মঙ্গলবার, নিরামিষই হবে। আর প্রতিদিন সকালে উঠে বাসি কাজ করে, স্নান করে, পুজো করে, ব্রেকফাস্ট বানিয়ে, তারপর দোকান বাজার করে, তারপরে আমি মানে কুটনো কুটতে বসবো। তো এই কুটনো কুটতে বসতে বসতেই যে কতটা বেলা হয়ে যায় তার ঠিক নেই কো। তো এখন সাড়ে দশটা বেজে গেছে, তো এখন আমি মানে কুটনো কোটা স্টার্ট করলাম আর কি। তো কেটে কুটে তারপরে রান্না বসাবো। তো রান্না বসাতেও অনেকটাই আমার বেলা হয়ে যায়। তো ফ্রিজে অনেকগুলো ঝিঙে ছিল, তো সেগুলো বার করে নিয়েছি। তো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব। তো এবারে দেখছি না ঝিঙেটা বেশ সস্তা আছে, মানে কুড়ি টাকা পঁচিশ টাকা কিলো। তো ঝিঙেটা বেশি করে দেবো, আলুটা একটু কম দেবো। আর এখন তো পোস্তর কোনো স্বাদই নেই, মানে পোস্ত খেয়ে একদম শান্তিই পাই না কো। আগে তো পোস্ত দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যেত। আর এতদিন আমাদের মানে লুজ পোস্ত নিয়ে আসতো, তো এবারে বলেছিলাম যে প্যাকেটের পোস্ত নিয়ে আসতে, তো জন্য প্যাকেটের পোস্ত দিয়ে আজকে পোস্তটা বানাবো, তো দেখি কেমন হয় আর কি। তো দেখো এদিকে সমস্ত কাটাকুটি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো পটল, কুমড়ো, এদিকে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটা ঝাল করব, আর এদিকে ঝিঙে আর আলু। আর এগুলো একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
আর এদিকে মুগের ডালটা ভেজে নিচ্ছি। তো নিরামিষের দিনে নয় মুগের ডাল, তো নয়তো মটর ডালটাই হয়। আর কলার ডাল তো আমার মানে করার উপায় নেই, ওরা খায় না বলে। আর ডালটা ভেজে আমি কুমড়োটাও ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই ভাজাভুজিগুলো করতে করতে জলটাও তুলে নেবো আমি। তো মোটর চালিয়ে দিয়েছি। আর দেখো খাবার জল, রান্নার জল এগুলো তুলে নেব, তুলে নিচ্ছি আর কি। তো দু বালতি খাবার জল আর এক বালতি রান্নার জল, তিন বালতি জল তুললেই মোটামুটি আমার মানে সারাদিন চলে যায়। আর এদিকে কুমড়োটা ভাজা হয়ে গেছে, আর পটলটাও বসিয়ে দিলাম ভাজতে। আর এটা ভাজতে ভাজতে দেখো এদিকে আমি পোস্তটা বেটে নিচ্ছি, আর ভাতটাও বসিয়ে দিলাম ইন্ডাকশানে। আর এসবগুলো করতে করতেই আমার ভাজাভুজিগুলো করা হয়ে গেল। আর ঢ্যাঁড়সের ঝালটাও বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু সর্ষে আর পোস্ত বাটা দিয়েছি। তো একটু শুকনো শুকনো করে নামিয়ে ফেলবো এটা। আর দেখো এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখন ডালটা আমি ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, নুন মিষ্টি দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এরপর পোস্তটা বসিয়ে দেবো। তো পোস্তটা করলেই আমার rannabamna কমপ্লিট হয়ে যাবে। দেখো পোস্তটা বসিয়ে দিয়ে আমি বাজার থেকে যে সবজিগুলো নিয়ে এসেছিলাম তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। রোজই আমি সবজিগুলো ধুয়ে রাখি। আর পটল, ঢ্যাঁড়স, টমেটো আর শসা এগুলোই ধোবো, কুমড়ো আর বাঁধাকপিটা ধোবো না, তো ওগুলো তো আর ধোয়া যাবে না। তো এগুলো ধুয়ে আমি জল ঝরাতে দিয়ে দিলাম। আর এদিকে মেয়ে গোপালকে ভোগ দিয়ে দিচ্ছে। তো সব ফল টল কাটা হয়ে গেছে। আর এই সময় ভোগটা প্রতিদিন মেয়েই দেয়, তাই জন্য আমারও সুবিধা হয়। আর আজকের ভোগে রয়েছে আম, শসা, কলা আর একটা মিষ্টি। আর আমারও এদিকে rannabamna কমপ্লিট হয়ে গেছে। আমি তরকারিগুলো সমস্ত টেবিলের মধ্যে নিয়ে চলে এসেছি, আর গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে রয়েছে ঢ্যাঁড়সের ঝাল, ডাল ভাজা আর ঝিঙে আলু পোস্ত। আর দেখো আমাদের আমটাও কেটে রেখেছে আমার মেয়ে। আর এখনও বর এখন দোকান থেকে আসেনি, তা ও এলেই খাওয়া দাওয়া শুরু করবো একবারে। আর খাওয়া দাওয়ার পরে এখন আইসক্রিম নিয়ে বসেছি। কদিন আগেই পেতেছিলাম আইসক্রিমটা, কিন্তু খাওয়া আর হচ্ছিলো না, তো ওই জন্য আজকে তো এটা বার করিয়ে নিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.